আপনি জানেন কি, আন্তর্জাতিক ভাষা হিসেবে পৃথিবীতে একশো পঞ্চাশ কোটিরও বেশি মানুষ ইংরেজি ভাষায় কথা বলে এবং সফট স্কিলগুলোর মধ্যে ইংরেজি একটি অন্যতম স্কিল। এ কথা সত্যি যে আমাদের দেশে শিক্ষা ব্যবস্থায় ইংরেজিকে ভাষা হিসেবে নয়, বরং সাবজেক্ট হিসেবে শেখানো হয়। এর ফলে অধিকাংশ মানুষই ইংরেজিতে কথা বলতে পারে না কিংবা বিদেশিদের ইংরেজি শুনে বুঝতে পারে না। এই জন্য যথেষ্ট মেধা ও যোগ্যতা থাকা সত্ত্বেও বিশ্বের অন্যান্য দেশের তুলনায় আমরা পিছিয়ে আছি চাকরি, ব্যবসা, উচ্চশিক্ষা সহ আরও নানান ক্ষেত্রে। গ্লোবালাইজেশনের এই যুগে আপনার হাতের স্মার্টফোনটি চালানো থেকে শুরু করে প্রায় প্রত্যেকটি কাজেই ইংরেজির ব্যবহার অপরিহার্য। শুধু গাইড বইয়ে থাকা কিছু রুলস কিংবা ইউটিউবে সাধারণ কিছু ভিডিও দেখে যে কোনো পরিস্থিতিতে ইংরেজিতে কথা বলা সম্ভব নয়। এ কথা মাথায় রেখেই আপনাদের জন্য Coach Council নিয়ে এসেছে ইংরেজি শেখার এক বিশেষ প্যাকেজ, spoken english vaccine. এই প্যাকেজে রয়েছে ছয়টি বই ও ফ্রি অনলাইন কোর্স। জিরো থেকে অ্যাডভান্স লেভেলের এই ছয়টি বইয়ে আছে ছেচল্লিশটি রিয়েল লাইফ সিচুয়েশন। এছাড়াও নিজেকে বিভিন্ন সিচুয়েশনে কিভাবে এক্সপ্রেস করতে হয় তা শেখানো হয়েছে ল্যাঙ্গুয়েজ বিটসের মাধ্যমে। ফ্রি অনলাইন কোর্সটিতে পাবেন আশিটি অডিও ক্লাস, একশো সত্তরটি ভিডিও ক্লাস, আনলিমিটেড প্র্যাকটিস ও কুইজের মাধ্যমে নিজেকে যাচাই করার সুযোগ এবং কোর্স শেষে সার্টিফিকেট তো থাকছেই। শুধু তাই নয়, চব্বিশ ঘন্টা মনিটরিং সার্ভিস চালু থাকায় আপনি ইংরেজিতে দক্ষ না হওয়া পর্যন্ত যে কোনো প্রয়োজনে আমাদের প্রতিনিধিদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ইমপ্রুভমেন্ট বিষয়ে যে কোনো পরামর্শ নিতে বা দিতে পারবেন কিংবা কোনো প্রশ্ন থাকলে তার সমাধান নিতে পারবেন। আমাদের বই ও কোর্সটি আপনাকে গ্রামার এবং স্ট্রাকচারে ফোকাস না করেই অনেকগুলো রিয়েল লাইফ সিচুয়েশনের মধ্য দিয়ে আপনাকে নেটিভদের মতো করে ইংরেজিতে কথা বলা শেখাবে। ফলে আপনি ক্যারিয়ার যুদ্ধে হয়ে উঠবেন দারুণ কনফিডেন্ট। তবে আর দেরি কেন? কোচ কাউন্সিলের spoken english ভ্যাকসিনটি নিতে এখনই ক্লিক করুন অর্ডার নাও বাটনে কিংবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।